কমলনগর উপজেলার হাজিরহাট ইউনিয়নের ওয়ার্ড চর জাঙ্গালিয়ার আনন্দপুর এলাকায় ইয়াবাসহ হাতে নাতে ধরা পড়ে রিকশাচালক শরীফ ও ইব্রাহিম। সোমবার রাতে এই ঘটনা ঘটে।
না না, কোনায় যাস?
স্থানীয় সূত্রে জানা যায়, তাদের কাছ থেকে কয়েক পিস ইয়াবা পাওয়া গেলে এলাকাবাসী আটক করে। এ সময় শরীফ কয়েকজনকে মারধর করে ইয়াবা নিয়ে পালিয়ে যান। এলাকাবাসীর অভিযোগ, শরীফ দীর্ঘদিন ধরে মাদক সেবন ও বিক্রয়ের সঙ্গে জড়িত। এদিকে খবর পেয়ে ইব্রাহিমের ছেলে ঘটনাস্থলে এসে স্থানীয়দের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে তার বাবাকে ছাড়িয়ে নিয়ে যায়। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, ইব্রাহিমও দীর্ঘদিন ধরে মাদক ব্যবসায় জড়িত এবং কয়েকবার জেল খেটেছেন। স্থানীয়দের দাবি, এলাকায় কিশোর থেকে শুরু করে মধ্যবয়সীরা পর্যন্ত মাদকের ভয়াল ছোবলে আক্রান্ত হচ্ছে। দ্রুত মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
আমরা দেখছি তো, আমরা কত না আছে
VOD Bangla news desk.
কতন বলান্তে দিছি। ইয়েস মেম্বার একবারে মেরে দিচ্ছে না। ফোন দে।